বই রয়েছে বুঝছেন? আরে
এই জল, এইটা কি নতুন আছে জল?
কিছু হয় না।
দেখছো অন্তর হে উপাসের পার্টি হয়ে গেছে।
স্বাগতম নবতিথি, তোমার চরণে আজি জানাই প্রণতি, তোমার চরণে আজি জানাই প্রণতি। স্বাগতম স্বাগতম নবতিথি, তোমার চরণে আজি জানাই প্রণতি, তোমার চরণে আজি জানাই প্রণতি। আজি তোমার দর্শনে মোদের ধন্য হলো মন, আজি তোমার দর্শনে মোদের ধন্য হলো মন। লহ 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 প্রণতি, লহ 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 মিনতি। স্বাগতম স্বাগতম নবতিথি, তোমার চরণে আজি জানাই প্রণতি, তোমার চরণে আজি জানাই প্রণতি। যত ফুলের ডালা ভরে রেখেছি মালা, যত ফুলের ডালা ভরে রেখেছি মালা, লহ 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 প্রণতি, লহ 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 মিনতি।
ভালো আছো পার্থ?
দিব তোমার গলে আজি হার সুমেতে, দিব তোমার গলে আজি হার সুমেতে। লহ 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 প্রণতি, লহ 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 মিনতি, লহ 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 লহ।
মিশিটা খাওয়াই লেবেন একটু।
এই না, গেটের সামনে দিয়ে আসেন, আসেন।
আটকাও আটকাও।
সম্মান করা প্লেট কই, মানুষ কই, লোক কই?
আর লড়ালড়ি লাগবে না। কি?
হরে কৃষ্ণ। আপনাদের এই ধামে এসে আপনারা যে আমাদেরকে আপ্যায়ন করেছেন, যে যত্ন করেছেন, যে সম্মান দেখিয়েছেন, আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। তাই আপনারা যে আমাদেরকে যে সম্মান দিয়ে ভূষিত করছেন, আমরা সাদরে গ্রহণ করছি এবং আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে যে সম্মান দিয়েছি আপনারা সেটা গ্রহণ করবেন। নমস্কার।
ওখানে রাখে, আমি দেখি তুমি পরে।
হ্যাঁ, এ হয়েছে 2 মিনিট।
একটু সম্মান তো সম্মানই না, সম্মান তো সম্মান, সেখানে আমার একটু বলার অধিকার নাই, তারপরেও একটু যখন বলছি তখন কিন্তু আপনাদের হ্যাঁ না না, আমরা একটু এতটুকুই চাই, কারণ সম্মানের পরে কিন্তু কোনো কথা থাকে না। যখন সেখানে একটু বলছি তখন আপনাদের বোঝা উচিত।
যত লেট হইবে ততই আপনাদের সমস্যা। এই এই
না না না, আজকে এটা ছাড়ার মতোই নেই।
1 মিনিট, 1 মিনিট লাগবে, 1 মিনিট।
সম্মান কখনো কম হয় না, সম্মান সম্মানই, ছোট হোক।
এই হেরা ছাড়িয়ে দিলে আমরা যাইতে পারি।
হ্যাঁ
একটা উপহার যদি কাউকে আপনি দেন, সেই ক্ষেত্রে উপহার আপনি দিয়েছেন সেটা কিন্তু দেখার বিষয় না।
হুম, ওটা দিয়ে হ্যাঁ অবশ্যই, কিন্তু আমরা এখানে সম্মান করছি, আপনারাও আমাদের সম্মান করছেন, তা আপনাদের লেভেলটা একটু বাড়ান, সমস্যা কোথায়?
অবশ্যই আমরা তো আর
যদি কিছু না মনে করেন, সম্মান সম্মানই, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেই, হ্যাঁ হ্যাঁ হুম,
ছোট নয় আর বড় নয়, সম্মান সম্মান।
এবারে একটু একটু
এর ভিতরে আর একটু আর
মরে যাক, মরে যাক, মরে যাক, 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 যাক।
না সে আমাকে বলছে, হ্যাঁ শুনেন আর একটা কথা বলছে,
এ সাইড সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড। যাও যাও, তুমি যাও, তুমি যাও। আসেন।
বাচ্চা নিয়ে গেলে হ্যাঁ হ্যাঁ না, মহিলা সব ছাড়া যাবে না, যাদের একটু সমস্যা তারা যাক।
এই এরা ছাড়লে আমরা যাই ছাড়তে পারি একেবারে।
ভয়াবহ একটা জায়গা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পারমিশন নিয়ে ঢুকতে হবে।
এই একটু একটুখানি এই হয়ে গেছে, হয়ে গেছে কাকু, হয়ে গেছে।
দাদু ভাই নমস্কার।
এখন গ্রহণ করেন, দূর থেকে আসছে অতিথিবৃন্দ, ওনাদেরকে সুযোগ করে দেন।
হয়েছে হয়েছে,
তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, বলো কিছু। নমস্কার বলে
জবর টুবর দেবে না?
হ্যাঁ, জবর দাও সবাই মিলে।
এই জবর দাও।